আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কথা বলবো ২০২৫ সালে মাল্টা বাংলাদেশি কর্মীদের জন্য কতটা ভালো সুযোগ হতে পারে। এই মুহূর্তে মাল্টাতে কর্মবাজারে কি কি নতুন জব অপরচুনিটি আসছে এবং আপনি কিভাবে মাল্টাতে ওয়ার্ক ভিসা যেতে পারবেন। এই মুহূর্তে আমাদের কাছে কি কি জবের চাহিদা আছে এবং মাল্টা সর্বনিম্ন স্যালারি কত। আর সর্বোপরি মেইন টপিকস নিয়ে আলোচনা করবো কিভাবে মাল্টাতে আপনি ইউরোপের সবচেয়ে হাইয়েস্ট গোল্ডেন ভিসা রেশিও পেতে পারেন, প্রথম চান্সে শতভাগ ভিসা পেতে পারেন, এই সংক্রান্ত ডিটেলস থাকবে। মাল্টা ২০২৫ সালে আপনার কেন ক্যারিয়ারের পরবর্তী সেরা গন্তব্য হতে পারে এই সংক্রান্ত আলোচনা করব। আমাদের কাছে অনেকেই কোশ্চেন করে থাকে, ভাই মাল্টা নিয়ে আমরা অনেক প্রতারিত হই বা অন্যান্য এজেন্সি, আমরা কিভাবে মাল্টা সঠিক গাইডলাইন পেতে পারি। তো আপনাদের জন্য এতটুকু বলতে পারি, আপনারা 30 মিনিটসের জন্য আমাদের অফিসে যদি ভিজিট করেন, আমরা এতটুকু ইনশিওর করছি আপনি যখন অফিস থেকে ব্যাক করে যাবেন, এই কনফিডেন্স নিয়ে আপনি যাবেন যে মাল্টা নিয়ে আপনাকে আর কেউ কখনো প্রতারিত করতে পারবে না। এই ডিটেলস আমরা দেখিয়ে থাকবো। তো চলুন বিস্তারিত দেখা যাক। ২০২৫-এ আপনি যদি ডিসিশন নিয়েই থাকেন ইউরোপের সেনজেন কান্ট্রি মুভ করবেন এবং সর্বোপরি বাংলাদেশ থেকে মুভ করতে চাচ্ছেন, আমি মনে করি মাল্টা আপনার জন্য একটা বেস্ট অপশন হতে পারে। মাল্টার প্রসেসিং সিস্টেমটা এই মুহূর্তে বাংলাদেশ থেকে হয়ে থাকে। আপনারা সবাই জানেন যে হাঙ্গরি মার্কেট ২০২৫-এ মোটামুটি বলা চলে বন্ধ হয়ে গেছে। ক্রোয়েশিয়া বাংলাদেশের জন্য অফ হয়ে গেছে। ইটালি জটিলতার জন্য এখন ইটালিতে খুব একটা অ্যাভেলেবেল হচ্ছে না। তো বাংলাদেশ থেকে এখন এই মুহূর্তে বেস্ট অপশন আমি মনে করি মাল্টা। মাল্টা অনেকগুলো পজিটিভ দিক আছে। বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করার সাথে সাথে এদের অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা খুবই ভালো। আপনার ১০-১৫ দিনই অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় এবং এম্বাসি আপনার ১.৫ থেকে ২ মাসের রেজাল্ট দিয়ে দেয় এবং সর্বোপরি ওভারঅল টাইম আপনার 5 টু 6 মান্থে আপনি রেজাল্ট পেয়ে যেতে পারেন। আর এই মুহূর্তে মাল্টা আরেকটা সবচেয়ে পজিটিভ হচ্ছে এখন সামার, সামনে সামার আসতেছে। তো সামারে মাল্টাতে প্রচুর লোকের চাহিদা থাকে। তো সামারে ওদের একটা ট্রেন্ড থাকে যে ভিসা দেওয়ার জন্য, because যদি ওরা ভিসা না দিয়ে থাকে ওদের কান্ট্রিতে যে লোক দরকার হয় এটা কাভারেজ ওরা কিভাবে দিবে। সামারে সবসময় ওদের একটা ট্রেন্ড থাকে ভিসা দেওয়ার জন্য এবং আপনারা খোঁজ নিলে পাবেন মাল্টা মোটামুটি ভিসা রেশিও ভালো এই মুহূর্তে। মাল্টা বর্তমানে ইউরোপের একটি জনপ্রিয় টুরিস্ট প্লেস হিসেবে পরিচিত। মাল্টাতে সামারের ৭ থেকে ৮ মাস অসংখ্য টুরিস্ট এসে থাকে। তো মাল্টার প্রধান জব সেক্টর হচ্ছে আপনার hotel and restaurant sector. Then ওদের অসংখ্য ফ্যাক্টরি আছে, factory worker, plumber, electrician, construction sector ইত্যাদি ইত্যাদি। তো আমাদের কাছে এই মুহূর্তে জেনারেল ওয়ার্কারদের জন্য সবচেয়ে পছন্দনীয় জব যেটা ফ্যাক্টরি ওয়ার্কার, ফুড প্যাকেজিং এর কাজ, এটাতে যেতে পারবেন। এবং কেউ যদি চায় কনস্ট্রাকশন সেক্টরে যেতে পারবেন, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার। এবং আমাদের কাছে হোটেলের অসংখ্য ভ্যাকেন্সি আছে, সেক্ষেত্রে স্কিল পাস করে অ্যাপ্লাই করতে হয়। স্কিল পাসের জন্য আমরা সাজেশন করি যারা অনার্স মাস্টার্স কমপ্লিট করা আছে, স্টুডেন্ট ভিসাতে যেতে চায়, তাদের জন্য স্কিল পাস করে মাল্টাতে হোটেল লাইনে ক্যারিয়ার করা বেস্ট অপশন। এটা বিস্তারিত জানার জন্য আমাদের চ্যানেলে অথবা অফিসে ভিজিট করতে পারেন।
তো এবার কথা হলো স্যালারি নিয়ে। মাল্টা স্যালারি ২০২৫-এ বৃদ্ধি করা হয়েছে। ২০২৪-এ বেসিক স্যালারি ছিল €925, ওইখান থেকে এখন 962 পয়েন্ট €962 ওদের সর্বনিম্ন স্যালারি ধরা হয়েছে। আসলে মাস শেষে এটা কেউ পেয়ে থাকবেন, এটার সাথে আপনার ওভারটাইম থাকে। এটা হচ্ছে ওদের বেসিক। বেসিক হচ্ছে সপ্তাহে ৫ দিন, ডেইলি ৮ ঘন্টা। ওদের শনি রবি সহ প্রায় ৮-৯ দিন বন্ধ থাকে। ৮ ঘন্টা পরে আপনার ওভারটাইম থেকেই থাকে। ওভারটাইম সহ মাসে এভারেজে ১১৫০, €১২০০ পেয়ে থাকে এবং এটা প্রথম অবস্থায়। আপনি যখন ৩ মাস ৬ মাস পরে আপনার প্রবেশন পিরিয়ড শেষ হবে, আপনার স্যালারি বৃদ্ধি হয়ে থাকে। মাল্টার সর্বনিম্ন সবচেয়ে যেটা আকর্ষণীয় দিক, ওদের সামারে ওদের এত অসংখ্য বিজি থাকে যে আপনাকে কোম্পানিগুলা টেনে টেনে আপনাকে ঢোকাবে যে আমাদের এখানে পার্ট টাইম করার জন্য। ওরা এত টুরিস্ট থাকে এবং ওদের অসংখ্য আপনার নতুন নতুন রেস্টুরেন্ট, হোটেল তৈরি হয়ে থাকে, স্পেশালি রেস্টুরেন্টগুলো বিচের পারে। সো এখানে পার্ট টাইমের অসংখ্য সুযোগ থাকে যেটা অন্যান্য দেশে আপনি পাবেন না। আপনার শরীরে বলা হয় যতটুক লোড নিতে পারবে, যতটুকু লোড নিতে পারবে আপনি অত আওয়ার করতে পারবেন। ওদের এত বিজি থাকে, ওদের লোকের সংকট থাকে সামারে সবসময়তেই। সো এগুলো কনসিডার করলে আপনি ২০২৫ সালে মাল্টা আপনার পছন্দের লিস্টে রাখতে পারেন। এবার আমি কথা বলবো মাল্টার ভিসা রেশিও নিয়ে, সবারই কমন কোশ্চেন। তো আমি মাল্টার ভিসা রেশিওটা তিন ভাগে, তিন পার্টে বলবো। প্রথম পার্ট হচ্ছে যারা জেনারেল ওয়ার্কার হিসেবে অ্যাপ্লাই করবে তাদের ভিসা রেশিও কেমন থাকবে। তো জেনারেল ওয়ার্কার হিসেবে ভিসা রেশিও আস্তে আস্তে আসলে ইউরোপে আপনার আনস্কিলদের চাহিদা কমতেছে। এটার রিজন হচ্ছে আমরা আসলে বাংলাদেশিরাই এক কান্ট্রি দিয়ে স্থান করি না ঠিকমতো, অন্য কান্ট্রিতে চলে যাওয়া যায়। বলা হয় এই গেট থেকে ঢুকে ওই গেট থেকে বের হয়ে যায়। এটার জন্য আস্তে আস্তে চাহিদা কমে যাচ্ছে। তো আমি বলবো নর্মাল জেনারেল ওয়ার্কার হিসেবে ভিসা রেশিও আপনার 70% থাকবে। তবে সামনে মাল্টার সামার, এই জন্য আপনার একটা পজিটিভ সাইন ধরতে পারেন যে ভিসা রেশিও ভালো থাকবে। এবং আপনি ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবেও যদি আপনি চান যে প্রথম চান্সে আপনার শতভাগ ভিসা রেশিও লাগবে, সেটা আমাদের পক্ষে স্পেশাল ভাবে করা সম্ভব। সেক্ষেত্রে আপনার অবশ্যই আমাদের অফিসে যোগাযোগ করতে হবে। আর থার্ড যেটা হচ্ছে আপনার যদি স্কিল পাস করে আপনি দাঁড়ান, স্কিল পাসটা হচ্ছে আপনি অনলি শুধু মাল্টার হোটেল অ্যান্ড ট্যুরিজম সেক্টরে যদি অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে আপনি স্কিল পাসটা বাধ্যতামূলক আপনার লাগবেই। হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট সেক্টরে যে কোনো পজিশনে করেন। আমি এটা হাইলি সাজেশন করি এই মুহূর্তে যাদের গ্রাজুয়েশন কমপ্লিট, আইএলটিএস প্রিপারেশন নিচ্ছে, অনার্স মাস্টার্স কমপ্লিট এবং যারা স্টুডেন্ট ভিসাতে মাল্টাতে এবং অন্যান্য দেশে অ্যাপ্লাই করতে চায়, তাদের জন্য বেস্ট অপশন মাল্টা স্কিল পাসটা নিয়ে একটু রিসার্চ করে দেখার জন্য। I think তাদের জন্য এই মাল্টা স্কিল পাস করে দুইটা সবচেয়ে বড় বেনিফিট। এক নম্বর হচ্ছে এখন পর্যন্ত visa ratio 99%, 0% rejection ratio. আর সেকেন্ড থিং হচ্ছে আপনি এটা করলে ইউরোপে হোটেল লাইনে আপনার ক্যারিয়ারটা করতে পারবেন, যেটা যে কোনো দেশে সম্ভব হয় না। আপনি স্কিল পাস করার মাধ্যমে মাল্টাতে আপনি হোটেল লাইনে ক্যারিয়ার করতে পারবেন। আপনার যদি এই সেক্টরের কাজের অভিজ্ঞতা নাও থাকে, আমরা বলে থাকি আপনি অ্যাজ এ ওয়েটার হিসেবে স্কিল পাসটা কমপ্লিট করে আপনি মাল্টাতে 2 স্টার 3 স্টার হোটেলে আপনি অ্যাজ এ ওয়েটার হিসেবে যেতে পারবেন।
তো মাল্টা এই মুহূর্তে ওভারঅল ভিসা রেশিও ভালো। তো বাকিটা আপনার উপর ডিসিশন করবে। আপনি যদি মনে করেন বাংলাদেশ থেকে আমি এপ্লাই করতে চাচ্ছি, মাল্টার ভিসা রেশিও আমি ১ম চান্সেই ভিসা পেতে চাচ্ছি, মাল্টার ইনকাম, মাল্টার part time job facilities, weather সব দিক থেকে আমি মনে করি মাল্টা আপনার জন্য ২০২৫ সালে বেস্ট অপশন হতে পারে। বাকিটা আপনার ইচ্ছা। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।